মিথ্যা মামলা দিয়ে জেল খাটালে মানুষের হক নষ্ট করলো, জুলুম করলো। আর জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, দুনিয়াতে মানুষের প্রতি জুলুম করলে কিয়ামতের দিন সেটা বহুমুখী অন্ধকার হয়ে আসে। এজন্য এটা ভয়াবহ অপরাধ এবং হারাম হবে। এর কারণে আল্লাহর কাছে জুলুমের এই বিচার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে করবেন। বান্দার হক আল্লাহ মাফ করবেন না। এর কারণে ওই যার প্রতি জুলুম করেছে তাকে সমস্ত আমল দিয়া বা প্রয়োজনীয় আমল দিয়া তার পাপের বোঝা নিয়ে জাহান্নামে যাওয়া লাগবে। হাদিস।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মুমিন কি মিথ্যা কথা বলতে পারে নাকি? রাসূল বললেন না, মিথ্যা কথা বললে তার মধ্যে ঈমান থাকে। মিথ্যা মামলা কারো বিরুদ্ধে দিয়েছে, তোমার ঈমান শেষ। ঈমান কি এখন?
মিথ্যা সাক্ষীর পরিণতি কি? জাহান্নাম। চোখেও দেখিনি, হাতেও টাচ করিনি, তারপরেও কাছে মিথ্যা মামলার পরিণতি কি? জাহান্নাম।